হারিয়ে যাওয়া মোবাইল ও প্রতারণায় খোয়া যাওয়া অর্থ ফিরিয়ে দিল রায়গঞ্জ পুলিশ। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ও সাইবার প্রতারণায় খোয়া যাওয়া অর্থ ফিরে পেয়ে স্বস্তির হাসি সাধারণ মানুষের মুখে। সোমবার রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগে আয়োজিত এক বিশেষ কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সময়ে সাধারণ মানুষের কাছ থেকে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোট 231টি মোবাইল ফোন এবং সাইবার প্রতারণায় খোয়া যাওয়া প্রায় 16 লক্ষ টাকা উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সোনোয়ানে কুলদীপ সুরেশ। নিজেদের হারানো জিনিস ও টাকা ফিরে পেয়ে উপভোক্তারা রায়গঞ্জ পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানান। এদিন পুলিশ সুপার বলেন, সাধারণ মানুষের মধ্যে এখনও সাইবার সচেতনতা আরও বাড়ানো জরুরি। তিনি সকলকে মোবাইলে আসা অচেনা লিঙ্ক বা সন্দেহজনক কল থেকে সতর্ক থাকার পরামর্শ দেন। পাশাপাশি অনলাইন লেনদেন ও ব্যবসার ক্ষেত্রেও বাড়তি সাবধানতা অবলম্বনের কথা মনে করিয়ে দেন তিনি।
ছিল। একটা ছিল কি যে হারিয়ে গিয়ে মোবাইল ছিল, ওটা ফেরত দেওয়ার জন্য, ওর যে সাইবার ফ্রডের যে টাকা হয়েছিল ওটাকে পাবলিকের ইয়ে করার জন্য, এটা সিম্বলিক ছিল। তো এর মধ্যে যে আছে আমরা টোটাল 231 মোবাইল আমরা যে আছে রিকভার করেছি, যার মানে গত 3, 6, 8 মাস ধরে ওটা হারিয়েছিল। সেকেন্ড যে হচ্ছে আমরা লগভগ 16 ল্যাক্স মানে 16 লক্ষ টাকা যে আছে আজকে যে ভিকটিম ছিল ওটা ফেরত দিচ্ছি। এ বছর মানে 2025-এ লগভগ 1 করোড় অ্যামাউন্ট যে আছে মানে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট যে আছে ওটা এখন পর্যন্ত লোককে ফেরত দিয়েছি। তো আপনার মাধ্যমে আমরা দুটো মানে তিনটে কথা বলতে চাইছি কি প্রথমটা তো হচ্ছে কি যখনই যদি মানে সাইবার নিয়ে যদি আপনাকে কোনো ওটিপি আসবে, কোনো মেসেজ আসবে, কোনো লিঙ্ক আসবে বা কোনো এপিকে ফাইল আসবে, মানে অ্যাপ আসবে, যে ধরনের ওই কোনো আমন্ত্রণ পত্রিকা থাকতে পারবে, কোনো ট্রাফিক চালান নিয়ে থাকতে পারবে, যদি এরকম কোনো জিনিসটা থাকবে তো আমি আপনার মাধ্যমে বলতে চাইছি কি এর উপরে মানে কোনোভাবে ক্লিক করবেন না বা কোনো ইনস্টল করবেন না বা কোনো আপনার ব্যক্তিগত ইনফরমেশন বা কোনো আপনার মানে টাকা নিয়ে যে ফাইন্যান্সিয়াল ইনফরমেশন যে আছে ওটা কার সঙ্গে শেয়ার করবেন না। রিগার্ডিং মোবাইল লস যে আছে ওটা নিয়ে যে আছে আমার ওয়েবসাইটে একটু লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, ও লিঙ্ক এর মাধ্যমে আপনার ও মানে ওখানে আপনার কমপ্লেন রেজিস্টার করতে পারবেন। তো ওখান থেকে যে আছে যখনই মোবাইল রিকভার হবে আপনার সঙ্গে আমার টিম কমিউনিকেট করে আপনাকে মোবাইল যে আছে ওটা ফেরত দিয়ে দেবে। Thank you. Total যে আছে আমার 5-6 কেস মধ্যে যে ভিকটিম ছিল ওটাকে করা হয়েছে। এটা রেগুলার প্রসেস থাকে, যেহেতু আজকে আমার একটু অন্য প্রোগ্রাম ছিল তো ওর মধ্যে আমরা এটাকে মার্জ করে নিয়েছি।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।